এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্ট। দু হাজার ষোলো সালে নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি ও গ্রুপ ডিদের নিয়োগের প্রেক্ষিতে এই রায়। রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ করে তারা দ্বারস্থ হতে চলেছেন সুপ্রিম কোর্টের। এই কথায় পাল্টা তাপস রায়ের দাবি,
কিন্তু কথা হচ্ছে সুপ্রিম কোর্ট সেখানে কি অপেক্ষা করছে সেটা বলা কঠিন। তার কারণ সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ কেন এমন হলো, কেন এই জায়গাটা আসলো কেন? এই জায়গায় তো আসার কথা ছিল না। এই অযোগ্যরা চাকরি পাবে, যোগ্যরা পথে বসে থাকবে, তার মধ্যে কোর্ট হবে, কাছারি হবে, বাতিল হবে, তার মধ্যেও কিছু যোগ্য রয়েছে, এই পরীক্ষা দেয়নি, অ্যাপ্লিকেশান করেনি, তাদের চাকরি হয় কি করে? ওই আমার সিট বদলায় কি করে? কেন বদলাবে? এই জিনিস কখনো আমি বাবা শুনিনি, দেখিনি আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে। আমি একটা জিনিস যেটা বলবো যে যোগ্যদের বঞ্চনা বা বঞ্চিত করার কোনো রাইট, কোনো অধিকার এই পৃথিবীতে কারুর নেই, সরকারেরও নেই। এর পাশাপাশি আমি একটা কথা বলবো যে চাকরিটা শিক্ষকের, এদের যদি কোনো বন্দোবস্ত হয়ও হোক, আমার তাতেও আপত্তি নেই, কিন্তু যেন শিক্ষকের চাকরি না হয়। কারণ শিক্ষকরা তো সমাজ গড়ার কারিগর, মানুষ গড়ার কারিগর। এই ধরনের অযোগ্য ব্যক্তিরা যদি শিক্ষক হয় তাহলে তো সর্বনাশ সমাজের এবং আগামী দিনে যারা দেশকে, জাতিকে, রাজ্যকে বিভিন্ন ওয়ার্কস অফ লাইফে নেতৃত্ব দেবে। এটা খুব দুর্ভাগ্যের বিষয়, মানে একটা প্রজন্মকে শেষ করে দেওয়া হলো। এদের আসলে মানুষকে ফেস করার কাজ করে, ব্যবহারের দ্বারা, কাজের দ্বারা মানুষের মনকে জয় করার ক্ষমতাটা নেই, সেই ক্ষমতাটা হারিয়েছে। তাই জন্য তাদের এই সমস্ত এই রিগিং, ছাপ্পা, জালিয়াতি এইসব আশ্রয় নিতে হয়। পুলিশ কিচ্ছু অভিযোগ নেয় না, এবং অদ্ভুত ব্যাপার, পুলিশ তাদের বিবেকের দংশন হয় না, প্রিক্স অফ কনসায়েন্স হয় না। তারা বিভিন্ন জায়গায় এরকম যখন অত্যাচার হয়, বিশেষ করে মা বোনেদের ওপর, তারা ডায়েরি নিতে চায় না, এফআইআর করতে চায় না, আর যদিও চাপে পড়ে করে কোনো অ্যাকশন নেয় না, নিতে চায় না। তাদের বাড়িতে ফেরার পর তাদের মা বাবা বা স্ত্রী কন্যারা কিছু বলে না। মানুষ গণতান্ত্রিক বন্দোবস্তে, গণতান্ত্রিক রাষ্ট্রে, গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষ চাইবে না কাউন্সিলর হব, এমএলএ হব, এমপি হব। এটা কিসের? এটা কি আবদার নাকি মামা বাড়ি? মানুষ যাকে চাইবে সে কাউন্সিলর হবে, এমএলএ হবে, এমপি হবে। এটাই তো স্বাভাবিক এবং সাধারণ ভাবনা চিন্তা। এই ভাবনা চিন্তার বাইরে যাদের ভাবনা, সেটা অস্বাভাবিক এবং অগণতান্ত্রিক, এবং সেটা সেটাই স্বৈরাচার ডেকে আনে এবং তার জন্যই দুষ্কৃতী বা দুর্বৃত্তদের প্রয়োজন পড়ে।